ওনার চিকিৎসা ব্যবস্থা। আপনারা জানেন, ইতিমধ্যেই বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য আগামী শনিবার 29 তারিখ ঢাকা মহানগরীতে নেত্রীর মুক্তির জন্য আমরা সমাবেশের আয়োজন করেছি। তার পরবর্তীতে মহানগর, ঢাকার বাইরের সমস্ত মহানগর এবং জেলা সদরে দেশ বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আমি আপনাদের নিকট অনুরোধ করব, এমন একটি মানুষ যিনি অসুস্থ, তিনি একজন স্বাধীনতার ঘোষকের স্ত্রী, যিনি বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, যিনি এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্রের স্বার্থে কখনো আপোষ করেননি। আজকে আমাদের সেই মা বিনা চিকিৎসায় আজকে মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে। প্রিয় বন্ধুরা, আমরা শুধু আল্লাহ ছাড়া আমাদের আর কেউ নেই। আমরা আল্লাহকে দোয়া করব আমাদের নেত্রীকে যেন উনি সুস্থ করেন। আর আমাদের শপথ নিতে হবে, যতদিন বেগম খালেদা জিয়া মুক্ত না হবে আমরা রাজপথে বেগম খালেদা জিয়ার মুক্তি আন্দোলনকে আরো বেগবান করে আমাদের প্রিয় নেত্রীকে আমরা মুক্ত করবো ইনশাআল্লাহ। সেই জন্য আমাদেরকে শপথ নিতে হবে, দেশ বেগম খালেদা জিয়ার মুক্তির আন্দোলন করতে গিয়ে যদি আমাদেরকে কারাগারে যেতে হয়, যদি আমাদের নেত্রীর মুক্তির জন্য আমাদেরকে রক্ত দিতে হয়, আমরা রাজপথে সেই রক্ত দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। প্রিয় বন্ধুরা, আজকে খালেদা জিয়ার মুক্তি মানে বাংলাদেশের মুক্তি, খালেদা জিয়ার মুক্তি মানে গণতন্ত্রের মুক্তি। আজকে যদি বাংলাদেশ না বাঁচে, গণতন্ত্র না থাকে, এই দেশ দিয়ে আমার আর কি হবে? সুতরাং যে কোনো মূল্যে বেগম খালেদা জিয়ার মুক্তি আন্দোলন যে কর্মসূচি ঘোষণা হয়েছে, ইনশাল্লাহ শনিবার থেকে বেগম খালেদা জিয়ার মুক্ত না হওয়া পর্যন্ত সারা বাংলাদেশে আন্দোলন চলবে। সেই জন্য আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে। এখন আমাদের একটি দাবি, বেগম খালেদা।